শুনছেন স্বস্তি বার্তার এই বিশেষ পর্ব। শিব পুজো এসে গেছে, shivratri এসে গেছে। এই shivratri নিয়ে আজকে আপনাদের সামনে shivratri নিয়ে আমি দু এক কথা বলতে চলেছি। শিবরাত্রির সম্পর্কে যা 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 জানার আছে, আমার মনে হয় সবাই আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনারা সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। shivratri নিয়ে, মহাশিবরাত্রি নিয়ে আপনাদের যার যা প্রশ্ন আছে, আজকে আমি কুড়িটা প্রশ্ন পেয়েছি shivratri বিষয়ক প্রশ্ন। আজকে প্রত্যেককে বলবো শিবরাত্রির দিন কি করতে হয়, কি খেতে নেই, শিব ঠাকুরের বাবার নাম কি, আজকে সব আপনারা জানতে পারবেন। আজকে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত প্রত্যেকে থাকতে হবে। যারা দেখছেন স্বস্তি বার্তা বা দেখেন, প্রত্যেককে আমি অনুরোধ করব, প্রত্যেকে আপনারা এই শিবরাত্রির গোপন সত্যি, শিবরাত্রির মাহাত্ম্য আজকে আপনারা শুনবেন এবং প্রত্যেকে আমার মনে হয় এই ভিডিওটার সঙ্গে আপনারা শেষ পর্যন্ত প্রত্যেকে থাকবেন। আমার অনুরোধ রইল, শিবরাত্রির সব খবর একদম সবাই পাবে, কোনো খবর কারো মিস হবে না। শিবরাত্রির এই আকর্ষণীয় live অনুষ্ঠানে একটা একটা করে প্রশ্ন আমি আপনাদের সামনে নিয়ে আসছি। দর্শকরা আমাদের সেই প্রশ্ন করেছেন, আর আমি সকলকে বলবো সেই প্রশ্ন যারা কথা শুনতে পাচ্ছিলেন না বলছেন, তারা আশা করি এবার শুনতে পাচ্ছেন। আজকে যে বিষয়ে হর হর মহাদেব, মহাদেবের নাম নিয়ে যে কথা শোনা, আমাদের সাউন্ড যন্ত্রটা একটু ডিস্টার্ব করছিল, আমি তার জন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে।
এবার শোনা যাচ্ছে আশা করি। তো একটুখানি কষ্ট করে শুনবেন। প্রথম প্রশ্ন শিব পুজো নিয়ে, শিব পুজো বা শিবরাত্রি কি? আবার রিপিট করছি, শিব শব্দের অর্থ হচ্ছে মঙ্গল, যিনি মঙ্গলময়, অর্থাৎ যার উপাসনা করলে আমরা মঙ্গলের অধীশ্বরী হতে পারবো বা মঙ্গলময় হতে পারবো, তাই জন্য শিব পুজো করা হয়। শিব পুজো করার মূল উদ্দেশ্য এটি। আচ্ছা, আমি একটি মিনিট আপনাদের কাছে সময় আমি চাইছি। তাহলে শিব পুজো করার মূল উদ্দেশ্যটা কি? শিব পুজো করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে মঙ্গলময় হতে পারবো, আমরা কিভাবে মঙ্গলের পথে যেতে পারবো, এটা হচ্ছে শিব পুজোর প্রধান উদ্দেশ্য। এবং মেয়েরা সাধারণত কি করেন, এই সংসারের মঙ্গল কামনা ভেবে তারা শিব পুজো করেন যে সংসারের মঙ্গল হবে। আসলে শুধু সংসার নয়, আমাদের ইহ জগৎ এবং পরজগৎ দুই জগতের মঙ্গলের জন্য কিন্তু শিব পুজো করা হয়। না বুঝে আজকাল শিবের মাথায় দুধ গঙ্গা জল ঢাললেই পুণ্য হবে, এসব ধারণা কিন্তু ভুল। আমি প্রথমে বলি, এসব ধারণা ভুল। শিব পুজো করলে আপনার আধ্যাত্মিক উন্নতি হয়, পরকালের উন্নতি হয়, এইসব ভাব ধারণাগুলো আছে। পরের প্রশ্ন আমাকে করেছেন যে শিবের হাতে, প্রথম কথা শিব শব্দটা থেকে আমি প্রভু শিব, শিবজি এই কিছু একটা উপাধি তার সঙ্গে জুড়লে একটু সম্মানজনক দেওয়া মনে হয়, তবুও বলি, কারণ বাংলার ঘরে ঘরে শিব কিন্তু পৌঁছে গেছে। আমরা ছোটবেলায় কবিতা পড়তাম না যে নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে, তিন কন্যা দান। শিব ঠাকুর বাঙালির একদম কাছে, প্রতিটা ঘরে ঘরে, বাঙালি ঘরে ঘরে কিছু থাক না থাকুক অন্তত শিবলিঙ্গ একটা করে আছে, অনেক বাড়িতে আছে। এখন কথা হচ্ছে শিব ঠাকুরের হাতেই আপনারা দেখেছেন একটা বিশেষ অস্ত্র ত্রিশূল। আমরা মা দুর্গার হাতে এই ত্রিশূল দেখি, মা দুর্গার হাতের এই ত্রিশূলটাও কিন্তু শিব ঠাকুর দিয়েছিলেন। তাই শিব কিন্তু যে সে দেবতা নয়। ত্রিশূলের ইতিহাস যদি ঘাঁটি, আমাদের প্রাচীন যুগে যখন এই ত্রিশূল অনেক প্রাচীন অস্ত্র, প্রাচীনকালে মানুষ যখন পাথর ঘষে অস্ত্র বানাতে শিখেছিল, যখন পশু শিকার করতো সেই যুগে ত্রিশূল কিন্তু সেই যুগে প্রথম বর্ষা বল্লম, ত্রিশূল কিন্তু সেই যুগে তিনটি ফলার আছে। সেই প্রাচীন সভ্যতাগুলোতেও কিন্তু ত্রিশূলের সন্ধান আছে। এখন কথা হচ্ছে শিবের হাতে যে ত্রিশূল থাকে, কেন থাকে? ত্রিশূলের তিনটি ফলা, সত্য রজ তম, জগতের এই তিন গুণ তার হাতের মধ্যে মহাশক্তিতে করায়ত্ত হয়ে রয়েছে। আবার আরেকটি দিক দিয়ে দেখলে আমাদের বুদ্ধি, আমাদের অহংকার, তাই না, এবং আমাদের ইন্দ্রিয় পরায়ণতা, এই তিনটি জিনিস তিনি হাতে মুষ্টিবদ্ধ করে রেখেছেন। তিনি মৃত্যুর অধিপতি। এই যে শিব, শিবের প্রয়োজন কোথায়? জি ও ডি গড, গড মানে ঈশ্বর, প্রত্যেকে জানেন তো? আমি একদিন বলেছিলাম আপনাদেরকে, জি দিয়ে কি? জি দিয়ে জেনারেটর, মানে যিনি উৎপাদন করছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, সৃষ্টিকর্তা ব্রহ্মা। ও দিয়ে অপারেটর, যিনি আমাদেরকে অপারেট করছেন, আমাদেরকে পালন করছেন, জগৎ পালক বিষ্ণু।
আর ডি ফর ডিস্ট্রয়ার, যিনি আমাদেরকে ধ্বংস করছেন, সংহারকারী, প্রলয়কারী, তিনি হচ্ছেন মহেশ্বর। শিবায় সন্তায় করণেত্র হেতবে নিবেদয়ামি ত্বাং ত্বাং গতির্গতি পরমেশ্বর ওম নমঃ শিবায়। এই শিবই হচ্ছেন সৃষ্টি স্থিতি কারণের দেবতা, যিনি তাদের মধ্যে অন্যতম, ত্রিদেবের মধ্যে অন্যতম। এখন কথা হচ্ছে যে পরের প্রশ্ন, শিবের গায়ে ছাই ভস্ম মেখে থাকে কেন? আমরা দেখতে পাই শিব, তাকে সাধারণত, আচ্ছা Bangla শিবের সঙ্গে নন বেঙ্গলি শিবের একটু পার্থক্য আছে, আমি বলবো সেই কথা। কিন্তু শিব কি করছেন? শিবের গায়ে ছাই ভস্ম গায়ে মাখে, শ্মশানে মশানে থাকে ছাই ভস্ম গায়ে মাখে, গান আছে পদাবলী। শিব ছাই ভস্ম কেন মেখে থাকেন? যিনি সর্বরাজ রাজেশ্বর, চন্দ্রমৌলীশ্বর, সর্বকারণ কারণম বলা হচ্ছে, তাহলে তার গায়ে ছাই ভস্ম মাখা কেন, যিনি এত ক্ষমতাধর? জীবনে নিরহংকার হয়ে থাকতে হবে আপনাকে, অহংকার প্রকাশ করলে হবে না, এ কথা শেখাচ্ছেন। তাই জন্য তিনি গায়ে ছাই ভস্ম মেখেছেন যে আমাদের জীবনে অহংকার বিসর্জন দাও। খুব সিম্পল একটা লাইফ লিড করতে হবে আমাদের, বিশ্বাস করুন, আমাদের এত অহংকার নিয়ে চললে হবে না। শিব শেখাচ্ছেন, ওই জন্য তো শিব শব্দের অর্থ জ্ঞান। জ্ঞানী মানুষের অহংকার থাকে না, তার কাছে সোনা জহরত আর ছাইয়ের মূল্য সমান, তাই তিনি সারা সর্ব অঙ্গে সেই ছাই মেখে নিয়েছেন। প্রতিটার মধ্যে যুক্তি আছে। hindu ধর্মের সমস্ত নিয়ম, রিচুয়ালস, দেবদেবীদের দিকে তাকালেই একটা দিব্য জ্ঞান লাভ হয়, একটা ডিভাইন জ্ঞান আপনার মধ্যে সঞ্চারিত হবেই হবে। শিব হচ্ছেন সেই পরম জ্ঞানী, পরম যোগেশ্বর। এবার আসছি আমরা শিবের পরবর্তী প্রশ্ন নিয়ে। চার নম্বর প্রশ্ন আমাকে করছেন শিবরাত্রির ব্রত কথা। পুরাকালে এক ব্যাধ ছিল। আপনারা জানেন ব্রত করলে হলো না, শিব শিবের মাথায় জল ঢাললে হলো না, শিবরাত্রি রাত জেগে ব্রত কথা শুনতে হয়, চার প্রহর পুজো করতে হয়, অনেক অনেক গল্প আছে, আমি যাচ্ছি। এক ব্যাধ সে বনে পশু শিকার করত। একদিন পশু শিকার করতে করতে সন্ধে হয়ে এসেছে, তার মাংসের পুটুলিখানা নিয়ে সে চারপাশে হিংস্র সব জন্তুর আওয়াজ শুনতে পাচ্ছে, ভয়ে ভয়ে একটি বেল গাছের উপরে উঠে পড়ল। বেল গাছে আপনারা জানেন বড় বড় কাঁটা থাকে, উঠে পড়লো, তার সঙ্গে সেই মাংসের পুটুলিটা রয়েছে। তো এমন করে রাত্রিবেলায় নিজেকে শক্ত করে বেঁধে রাখলো বেদের বেল গাছের সঙ্গে। গভীর জঙ্গল, ঘন জঙ্গলের মধ্যে হিংস্র পশু পাখির ভয়। মধ্যরাত, মধ্যরাতে তার গায়ের থেকে টপ টপ করে এক ফোঁটা এক ফোঁটা করে ঘাম নিচে পড়ছে, আর ওই পশুর মাংসপিণ্ড থেকে একটু একটু করে রস নিচে চুইয়ে চুইয়ে পড়ছে, আর ভয়েতে মাঝে মাঝে কাঁপছে, গাছের উপর থেকে বেলপাতা নিচে পড়ছে। আর ওই গাছের গোড়াতেই ছিল একটা বহু পুরনো শিবলিঙ্গ।
অচিরেই সে তিথি পালন করে ফেলল। শিবরাত্রির দিন তার রাত জাগরণ হলো, সে শিবের অভিষেক করলো, ইত্যাদি ইত্যাদি। তার মৃত্যুর পর যখন যমদূতেরা এলো, চলো তোমাকে, তুমি সারা জীবন এত পশুর হত্যা করেছো, তোমাকে রোস্ট করবো, চলো নিয়ে যাবে। তখন শিবলোক থেকে শিবের দূতেরা এসে বললো, না, এ শিবরাত্রির মতো মহাপুণ্য একটা ব্রত করেছে, এর গতি হবে একদম সোজা শিবলোকে। তাকে শিবলোকে নিয়ে চলে গেল। অর্থাৎ যে একবারের জন্য এই ব্রত করে সেই রকম পরম মোক্ষ লাভ করে, মৃত্যুর পর মৃত্যু আদি পরম মোক্ষ লাভ করে, এইরকম মনে করা হয়। এই হচ্ছে শিবরাত্রির পবিত্র ব্রত কথা। আপনারা শুনলেন, আমি খুব সংক্ষেপে বললাম। এর মূল অর্থ হচ্ছে ধর্ম আচরণ করো, ধর্ম আচরণ করলে অচিরে মোক্ষ লাভ করবে। ধর্ম আচরণ করার কথা আছে। ব্রত, এই শিবরাত্রির ব্রত একটা স্পেশাল ব্রত, অন্য কোনো ব্রতর থেকে শিবরাত্রি আলাদা কেন? আমি পরে একজন প্রশ্ন করেছেন, আমি সেখান প্রশ্নের উত্তর দেব। ব্রত কথা পাঠ না করলে কিন্তু ঠাকুরমশাই জল ঢালা হয়ে গেছে, একটু স্নান জল দেবেন, ব্রত সঙ্গে সঙ্গে ভঙ্গ না হয়নি। ব্রত কথা না শুনলে কিন্তু ব্রত ভঙ্গ হয় না। ব্রত কথা শুনতে হয় ভক্তি ভরে। আর এই ব্রত কথাগুলো কাল্পনিক মনে হবে আপনার, গাঁজাখুরি গল্প মনে হবে, হতেই পারে, কিন্তু মনে রাখবেন এই ব্রত কথার উদ্দেশ্য হচ্ছে আপনার মনের ভক্তি ভাবকে, ভক্তি ভাবকে উচ্চ স্তরে নিয়ে যাওয়া। এই পুরাণ ব্রত কথা এগুলো পাঠ করলে কি হয়, আসলে এই ইহ জগৎ থেকে আমরা মনকে কিন্তু সেই অ্যাবস্ট্রাক্টে নিয়ে যেতে পারি, তাই না? এই যে ইন্দ্রিয়গ্রাহ্য জগৎ থেকে আমরা অ্যাবস্ট্রাক্টে তুলতে পারি, এইটা হচ্ছে ব্যাপার। পরের প্রশ্নে আসি শিবরাত্রি নিয়ে। দেখুন, ছেলেরা শিবরাত্রি করতে পারে কিনা? আমরা সাধারণত জানি মেয়েরাই শিবরাত্রি করে। এর পেছনে একটা অদ্ভুত কারণ আছে। অনেকে বলেন মেয়েরা নাকি শিবরাত্রি করলে শিবের মতো বর পাবে। আমি বলবো যে যদি সত্যি শিবের মতো বর আজকের যুগে পায়, মেয়েরা আত্মহত্যা করবে। শিবের মতো বর পাবে বলতে শিব কি করে? নেশা করে, গঞ্জিকা সেবন করে, গাঁজা খায়, শ্মশানে পড়ে থাকে। এমন জামাই কোনো মা বাবা চাইবে না। এখনকার যুগে শিবের মতো বর চাই, এটা আসলে নয়। এ বর আসলে বর মানে পাত্র নয়, এ বর মানে বরদান। প্রভু তুমি আমায় বর দাও। আমরা ভুল ভাবি মেয়েরা শুধু শিবরাত্রি করে, আমরা এরকম একটা শিব বর দেবেন, শিবের মতো বর পাওয়া যাবে। আসলে শিবের প্রেমিক কিন্তু শিব। আমি সে শিবের ব্যতিক্রমী চরিত্র নিয়ে শেষে কথা বলবো। কিন্তু দ্বিতীয় হচ্ছে শিব কিন্তু এই যে শিবের মতো বর পাবে না, শিব বর দেবেন, সেই বর কিন্তু বরদান, আশীর্বাদ, আশীর্বাদকীয় বর শিব কিন্তু দেবেন আপনাকে। এটা কিন্তু সত্য কথা। আর তাহলে মেয়েরা কেন আশীর্বাদ, আশীর্বাদের ক্ষেত্রে কি এরকম ব্যাপার আছে নাকি মেয়েরাই শুধু আশীর্বাদ পাবে শিবের? একদম নয়। নাকি শিবের চরিত্রের প্রবলেম আছে, শুধু মেয়েদের কি পছন্দ করে? তিনি সকলের, তিনি পরমেশ্বর। সত্যম শিবম সুন্দরম একমেব দ্বিতীয়ম।
তিনি সেই একমেব অদ্বিতীয়ম, যেমন তিনি সকলের ঈশ্বর, পুরুষ নারী নির্বিশেষে, ধনী দরিদ্র, ব্রাহ্মণ চণ্ডাল, প্রত্যেকের জন্য শিবচর্চায় শিব আরাধনায় কোনো ভেদ বিভেদ কিচ্ছু নেই, সবার জন্য শিব। কানায়াপ্পার গল্প শোনেননি আপনারা দক্ষিণ ভারতে, যে মুখে করে জল নিয়ে এসে শিবলিঙ্গের উপর দিত, পশুর মাংস নিয়ে এসে শিবলিঙ্গ অর্পণ করত, নিজের চোখ উপড়ে শিবলিঙ্গে দিতে চেয়েছিল। দক্ষিণ ভারতে এরকম অনেক গল্প আছে। তা এই হচ্ছে শিব, তিনি জ্ঞানী, জ্ঞান। তা সেই ব্রত পুরুষ নারী সবাই করতে পারে, ছেলে মেয়ে সকলে করতে পারে। মজা করে বলতে পারেন, মেয়েরা শিবের মতো বর চাইছে, তাহলে ছেলেরা পার্বতীর মতো স্ত্রী চাইবে নাকি? দেখুন, পরের প্রশ্ন আমি আসি, শিব পুজোয় গঞ্জিকা বা গাঁজা লাগে কেন? শিব কি সত্যি গাঁজা খান? দেখুন, আমরা যে পুরাণে শিবের বর্ণনা পাই, সেখানে দেখতে পাই শিব কিন্তু গঞ্জিকা সেবন করছেন, গাঁজা খাচ্ছেন। আমিও তাহলে খাবো, তাই না? বম বলে বাবার প্রসাদ। শিব পুজো আসলে একদল ইয়ং ছেলে আমি দেখেছি খুব জেগে উঠে বাবার প্রসাদ খাওয়ার জন্য বাবার পুজো করে, এবং পুজোর থেকে গঞ্জিকা ভুজোটা একটু বেশি হয়ে যায়। আবার আজকাল এরকম ছোট ছোট বোতলও খেয়ে নেয়। আমি প্রথম বলি, তিনি মহাযোগী যোগেশ্বর। তন্ত্র যারা পড়েছেন, তান্ত্রিক পুজোয় মদ লাগে। পঞ্চম মকার সাধনার একটি অন্যতম অঙ্গ হচ্ছে মদ্য। তাহলে যে কেউ মদ খেলেই সাধনা করছে হতো। কমলাকান্ত, সাধক কমলাকান্ত, তার একটি বইতে আমি পড়ছিলাম, সাধকের দৃষ্টি বিমোহিত হবে না ততটুকু মদ্য সে খেতে পারে। এমনভাবে নেশা, যিনি প্রকৃত সাধক তিনি নেশা করলেও তার নেশা হয় না, নেশা তাকে খেতে পারে না। এই পঞ্চম মকার সাধনা বামাখ্যাপা করেছিলেন, রামপ্রসাদ সেন করেছিলেন, তারা কিন্তু নেশাড়ু ছিলেন না। আর কি মহাদেব ভোলানাথ, তিনি কিন্তু বিষ পান করেছিলেন। তাই যে বলবে বাবার প্রসাদ খাচ্ছে, আগে বলবেন যা ফলিডল বিষ কিনে আগে খেয়ে নে, পটাশিয়াম সায়ানাইড কিনে খেয়ে নে, খেয়ে যদি বেঁচে থাকিস তারপর গাঁজা খাবি। নিজের ধর্মকে নিজে অপমান করবেন না। ধর্মের নামে, বাবার প্রসাদের নামে গাঁজায় টান দিচ্ছি, এটা ধর্ম নয়। আমরা ধর্মীয় আচারের ক্ষেত্রে তাহলে তো মা কালী রক্ত খান, তাহলে আপনিও রক্ত খাবেন, মশা বেড়ে বেড়ে রক্ত খাবেন, পশু পাখির রক্ত খাবেন, গিয়ে চিকেনের দোকানে গিয়ে বলবেন এক গ্লাস রক্ত দিন তো খাবো। এটা কেন আমরা অনুকরণ করবো না? অনুকরণ করলে তো সবটাই করব, কোনো বাদ বিচার থাকবে না। আমি খুব প্র্যাকটিক্যাল বুঝি, দেখুন আমার কথাগুলো মনে হতে পারে আপনাদের কাল্পনিক।
আমি খুব প্র্যাকটিক্যাল বুঝি। হর হর মহাদেব। আচ্ছা, পরের প্রশ্নে আসি। শিবলিঙ্গ আসলে কি, শিবের লিঙ্গ কিনা অনেকে জানতে চেয়েছে। এর পক্ষে বিপক্ষে অনেক যুক্তি রয়েছে। স্বামী বিবেকানন্দ পর্যন্ত স্বয়ং এ বিষয়ে কথা বলেছে। দেখুন, শিবলিঙ্গ, লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে, যেমন আমাদের তেত্রিশ কোটি দেবতা আছে, তেত্রিশ কোটি মানে তেত্রিশ প্রকারের দেবতা আছে। কোটি শব্দটা সংস্কৃত, এখানে লিঙ্গ শব্দটাও কিন্তু সংস্কৃত শব্দ। লিঙ্গ শব্দের অর্থ হচ্ছে প্রতীক, যেমন অক্সিজেনের প্রতীক হচ্ছে ওটু। যারা কেমিস্ট্রি আলোচনা করেন, বিজ্ঞান নিয়ে কথা বলেন, তারা জানেন পটাশিয়ামকে কে দিয়ে লেখা হয়, ক্যালসিয়ামকে সি এ দিয়ে লেখা হয়, তাই তো, সোডিয়ামকে এন এ দিয়ে লেখা হয়। তেমনি পার্থিব যে শিবলিঙ্গ, ওই শিবলিঙ্গ হচ্ছে পৃথিবীতে শিবের প্রতীক। ওই লিঙ্গটার মধ্যে একটা ব্যাপার বোঝানো আছে। আমি বলবো লিঙ্গের মাঝখানের অংশটা হচ্ছে গৌরীপট্ট, তলার অংশটা ব্রহ্মপীঠ, তার উপরে বিষ্ণুপীঠ এবং তার উপরে মহেশ্বর আছেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও শক্তি একই সঙ্গে পুজো হচ্ছে। খুব সুন্দর প্রসঙ্গ, যারা জানেন, যারা বোঝেন, আমি বলবো যে শিব পুজো কিন্তু এইরকম বাস্তব ব্যাপার। তাহলে শিবলিঙ্গ কিন্তু কখনোই শিবের ওই মানুষের লিঙ্গ ভাববেন না। এইবার ভারতবর্ষে এরকম কিছু কিছু জায়গায় শিবলিঙ্গ আছে যেখানটা পুরুষাঙ্গ যেমন পুরুষদের হয়, সেই রকম পুরুষাঙ্গের মতো শিবলিঙ্গটাকে ডিজাইন করা রয়েছে। আপনারা আমাকে বলবেন যে দাদা আপনি বলছেন শিবলিঙ্গ শিবের প্রতীক, কিন্তু এরকম ভারতবর্ষে অনেক মন্দিরে এরকম লিঙ্গাকৃতি, মানুষের পার্থিব মানুষের যে লিঙ্গ, সেই রকম পুরুষাঙ্গের মতো শিবলিঙ্গ আছে। আমি বলবো হ্যাঁ আছে, এবং এটা শিল্পীদের অবোধ ধারণা। এবার কি হয়, এই লিঙ্গর মাধ্যমে তারা বুঝিয়েছেন সৃষ্টি, প্রগতি, শিবার শক্তি, এছাড়া তো কিছু নেই পৃথিবীতে। শঙ্করাচার্য পর্যন্ত শিবার শক্তিকে স্বীকার করেছেন এবং মহিষমর্দিনী স্তোত্র লিখেছেন। তিনি প্রথম যুগে কিন্তু মায়া, তিনি বিশ্বাস করতেন না শক্তিকে, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলেছিলেন। ও যাই হোক, অত ভারী ভারী কথা বললে মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে। আচ্ছা, পরের প্রশ্ন, শিবলিঙ্গ কয় প্রকার? শিবলিঙ্গ অনেক প্রকারের আছে। শিবলিঙ্গ অনেক প্রকার। পার্থিব শিবলিঙ্গ মাটি দিয়ে তৈরি, পারদ শিবলিঙ্গ আছে, স্ফটিক লিঙ্গ আছে, ধাতব লিঙ্গ আছে। এখন শিবলিঙ্গের মধ্যে আমি দুটি স্পেশাল শিবলিঙ্গ আপনাদেরকে বলি। ওই যে সিমেন্ট বালি দিয়ে তারকেশ্বর বেড়াতে যাবেন, ওখানে দেখবেন ঢেলে বিক্রি হচ্ছে দশ টাকা শিবলিঙ্গ। দেখুন, প্রতিটাই কঙ্কার মেয়ে শঙ্কর হতে হয়, প্রতিটা কাঁকড়েই বিশ্বাস ভক্তি থাকলে সংকট জেগে ওঠে, আমি মানি। কিন্তু তার মধ্য দিয়ে যেমন কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, এক ইঞ্চির দাম প্রায়, এক ইঞ্চি শিবলিঙ্গের দাম মনে হয় এক দু হাজার টাকা হবে। প্রচুর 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 এক ইঞ্চি শিবলিঙ্গের দাম মনে হয় এক দু হাজার টাকা হবে। তা আমি বলবো যে এইরকম দুটি স্পেশাল শিবলিঙ্গ আছে, একটি হচ্ছে নর্মদেশ্বর, অপরটি হচ্ছে বাণেশ্বর।
নর্মদেশ্বর কি? নর্মদেশ্বর হচ্ছে নর্মদা নদী থেকে প্রাপ্ত পাথর, শঙ্কর রূপী পাথর, সেটি হচ্ছে নর্মদেশ্বর। এখন ওঙ্কারেশ্বরে সেই পাথরগুলোকে আবার পালিশ করে শিবলিঙ্গের রূপ দেওয়া হয়। আচ্ছা, কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিন তো, আপনাদের লাইক দেখে আমি বুঝবো আপনাদের ভালো লাগছে, নইলে মনে হচ্ছে আপনাদের ভালো লাগছে না। প্রত্যেকে লাইক দিন। শিব কথা শুনতে ভালো লাগছে না শিবরাত্রি উপলক্ষে? তাহলে লাইক দিতে কার্পণ্য করছেন কেন? এতে তো টাকা পয়সা লাগবে না। আচ্ছা, এরপরে আসি। আর আরেকটি হচ্ছে বানেশ্বর। বান নামে একটি অসুর, বান রাজা, তিনি কি করেছিলেন? বান রাজা করেছিলেন কি, তিনি শিবের কাছে প্রার্থনা করেছিলেন সারা জীবন ধরে একটি করে রোজ প্রতিদিন একটি করে শিবলিঙ্গ তৈরি করতেন, তার পুজো করতেন। তেমন করতে করতে যখন বৃদ্ধ হয়ে পড়লেন, তখন আমাকে বললেন, শিব প্রসন্ন হয়ে বললেন, বলো বৎস কি চাই? বললেন, প্রভু আমাকে আপনি তিন কোটি শিবলিঙ্গ দান করুন। এটা মতান্তরে ন কোটি, সাত কোটি, তেরো কোটি আছে, সেগুলো যাচ্ছি না। কিন্তু আমি আর যে যে লিঙ্গগুলোর মধ্যে আপনি সদা জীবন্ত থাকবেন, প্রতিষ্ঠা করতে হবে না। তো তাকে শিব তাকে সেই শিবলিঙ্গগুলো দিলেন। তিনি গঙ্গার তলায়, নর্মদার তলায়, তীর্থ তীর্থ সব তলায়, নদীর তলদেশে রেখে দিলেন। সেগুলি হচ্ছে বানলিঙ্গ। সেই বানেশ্বর ছিটকে ছিটকে আসে বানের মতো, কখনো কখনো ভাগ্যবান কেউ পান। সেই বানলিঙ্গ পুজো করারও নিয়ম আছে। বানলিঙ্গ সব পুজোর ক্ষেত্রে প্রশস্ত ইত্যাদি অনেক অনেক কথা রয়েছে, আমি ডিটেলসে অন্যদিন আপনাদেরকে বলবো। আচ্ছা, প্রশ্ন হয়ে গেল শিবলিঙ্গের আগে, এই শিব পুজোর আগের দিন শিবরাত্রির আগে সংযম করতে হয় কেন? ইন্দ্রিয় সংযমতা না থাকলে শিব পুজো হয় না। আগের দিন হবিষ্যান্ন করতে হয়, আতপ চালের ভাত খেতে হয় ইত্যাদি ইত্যাদি যে নিয়মগুলো আছে, এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় সংযম করা, রিপু সংযম করা। নইলে কিন্তু হয় না। নইলে আজকে অনুষ্ঠান চলছে। এরপর হচ্ছে শিব পুজোর চার প্রহর, চার প্রহরে শিবের চারটি রূপ, দুধ, দই, ঘি, মধু, এগুলো দিয়ে স্নান করাতে হয়, অভিষেক করাতে হয়, এগুলো মনে করা হয়। আচ্ছা, শিব ঠাকুরের শিব ঠাকুর কি তান্ত্রিক দেবতা? উত্তর হচ্ছে হ্যাঁ। শিব হচ্ছেন তন্ত্রের সমতা বিধান করেছিলেন। আগম এবং নিগম, এই যে দুই পদ্ধতি আছে শিব ও শক্তির সমাবেশ, সেখানে শিব তন্ত্র সকলের জন্য উন্মুক্ত করেছিলেন শিব। শিবের বাহন ষাঁড় কেন? ষাঁড়ের একটি গুণ দেখবেন, ষাঁড় খুব ঠান্ডা, একটু রাগিয়ে দেবেন একদম লন্ডভন্ড মানুষ মেরে ফেলবে পর্যন্ত। জ্ঞানী যে প্রকৃত জ্ঞানী, জ্ঞানীর পার্শ্বদ কিন্তু এমনই হবে। আচ্ছা, এবার আমাকে প্রশ্ন করেছিলেন যে শিব পুজোয় শিবের বাহন ষাঁড় কেন হয়ে গেল, শিব পুজোর আগে সংযম পালন করতে হয় কেন, শিব ঠাকুরের বাবার নাম কি, যে প্রশ্ন করেছিলেন। শিব হচ্ছেন স্বয়ম্ভূ, যিনি স্বয়ং উদ্ভূত, স্বয়ং উদ্ভূত হয়েছেন। শিবের ছোটবেলা নেই, কৃষ্ণের ছোটবেলা আছে, শিবের ছোটবেলা নেই, ব্রহ্মারও ছোটবেলা নেই, শিব স্বয়ম্ভু। এবার একটা ভয়ঙ্কর প্রশ্ন করেছেন যে কাবা ঘরে অন্য ধর্মের মানুষদের সেখানে কি শিব আছে? দেখুন, এই নিয়ে একটা বিরাট বিরাট বিতর্ক আছে। আমি বলবো আছে, তারা তাদের মতো করে তারা উপাসনা করেন। তো যাই হোক, শিবরাত্রি উপলক্ষে আপনাদের আজকের পর্ব কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি আপনাদের অপেক্ষায় থাকবো। আজকের পর্ব কেমন লেগেছে? খুব ভালো লাগছে আপনারা এভাবে সঙ্গ দিচ্ছেন। ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। আগামীকাল শিবরাত্রির দ্বিতীয় পর্ব নিয়ে থাকছি। পর্বটা ভালো লাগলে আপনাদের কার কার বাড়িতে শিবলিঙ্গ আছে জানাতে ভুলবেন না।